আমি যতটুকু মনে করি যে জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে এটা এটা আমার মনে হয় তো এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি আলুসুন্নাল জামাতের অনেকে বলেছে আমি করি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এই এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না আপনার শুনলে অবাক হবেন বর্তমান সৌদি আরবে যে আরব চলে কোরআন সুন্নার আইনে সেখানে রাষ্ট্রীয়ভাবে ঈদ এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হয় আপনি নেট সার্চ দিয়ে দেখেন তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না ওই মৌলভি সাহেবের পেলারা আমাকে হুমকি দাম কি দেয় হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাস কেন্দার পুষ্কুনি ভায়ঙ্গা কি জানি করবে আমাকে ভাই তোর এটি আমি তিন চার বছর ধরে শুনতাছি কি জানি করবি আমার অনেক কিছু করবি কিন্তু আলহামদুলিল্লাহ তিন বছর পার হয়ে যায় তারপরেও দেখলাম যে তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশম ফালাইতে পারলি না আফসোস শুধু চাপাই মারোস কিছু করতে তো পারোস না এজন্য চাপা নামাইরা যদি পারোস কিছু কইরা দেখাইস আমার নাভির নিচের একটা পশম পাললে উগলাই দেখাইস যে আমি যে এরকম করা ভাষায় বলি আমার শায়েক আব্বাসি হুজুর উনি কি দেখেন না আসলে আমি আজকে আপনাদেরকে বলে দেই আমি অনেক বিষয় বেশিরভাগই প্রায় সব বিষয় আমি হুজুরকে না জানিয়ে ভিডিও করে ফেলি কারণ আমি জানি হুজুরের কাছে যদি আমি আগে বলি হ্যাঁ হুজুর তো মহান মানুষ অনেক বড় চিন্তাধারা রাখে হুজুর আমাকে বলবে যে শালীনভাবে দলিল সহ বলবা কিন্তু তোমার মতো ওয়াহাবির ক্ষেত্রে আমার মুখ দিয়ে শালীন ভাষা বাইরেতে চায় না আমার জিত থাকে তোদেরকে আমি করা ভাষায় বলবো তোদেরকে আমি কঠিন ভাষায় বলবো তো এই জন্য আমি হুজুরকে না জানাইয়াই কঠিনভাবে তোদেরকে আগে ধোলাইটা দিয়া তারপরে আমার সাহেব যদি আমার কোনো ভুল ত্রুটি পায় আমাকে শাসন করবে আমাকে মারবে লাগতে হবে যা করে করুক আমার সাহেব আমার ওস্তাদ আমাকে শাসন করতেই পারে শুধু দর্শক আপনারা ভিডিও শুরুতে দেখতে পেলেন নামধারী তথা কথিত মাজার পূজারী বক্তা তথা কাফের ইন্ডাস্ট্রির মালিক এই হারামজাদা তথা এনাইতুল্লাহ আব্বাসী সে আল্লামা আব্দুল মালেক সাহেবকে কেন্দ্র করে কতটা জঘন্য মন্তব্য করেছে আল্লামা আব্দুল মালিক সাহেবকে কেন জঘন্য মন্তব্য করল তার কারণ আপনারা অনেকে হয়তো সোশ্যাল মিডিয়ায় জেনে গেছেন আর অনেকেই এমন আছেন যারা জানেন না সে কারণটা ছোট্ট করে বলে দিয়েই এই তথাকথিত মাজার পূজারীর খণ্ডন করবে ইনশাল্লাহ প্রিয় দর্শক এর আগে বায়তুল মোকাররমে আল্লামা আব্দুল মালিক সাহেব এই তথাকথিত মাজার পূজারীদের একটা আমলকে খণ্ডন করতে গিয়ে বলেছিলেন যে যে সমস্ত আলেমুলামারা নবী দিবসের নামে নবীর জন্মদিন পালন করে নবীর জন্মদিনকে কেন্দ্র করে জলুস বের করে তারপরে নবীর জন্মদিনকে সকল ঈদে সেরা ঈদ বলে ঈদে মিলাদুল নাবী নাম রেখেছে এগুলো সবগুলোই হারাম নাবি সাল্লাইসাল্লামের জন্মদিন পালন করা যাইজ নাই এটা সাহাবাহিকেরাম কোনো দিন করেন নাই তাবিরা রা কোনো দিন করেন নাই এভাবে আল্লামা আব্দুল মালিক সাহেব তাদের ব্যাপারে কিছু কথা বলেছিলেন তারপরে এই তথাকথিত মাজার পূজারীরা এই হারামজাদারা আল্লামা আব্দুল মালিক সাহেবের অপরে একেবারে চটে গিয়ে যা ইচ্ছা তাই বলতে শুরু করে দিয়েছে এই তথাকথিত কুলাঙ্গার বক্তা ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী তার নামের আগে যে ডক্টর শব্দ আছে সেটাও তো ভোঁয়া সে বলছে যে আল্লামা আব্দুল মালেক সাহেব তিনি নাকি ঈদে এ নবী সম্পর্কে ভারসাম্যহীন বক্তব্য দিয়েছে এই হারামজাদাকে বলতে চাই এই কোলাঙ্গার বক্তাকে বলতে চাই আল্লামা আব্দুল মালিক সাহেব তিনি ভারসাম্যহীন বক্তব্য দেন নাই বরং তোমার ছাত্র মাসুক বস নামে এই কোলাঙ্গারটা যেইভাবে বড় বড় আলে মোলামাকে গালমন্দ করে বেড়াচ্ছে যেইভাবে বড় বড় আলে মোলামার ব্যাপারে ব্যঙ্গ মন্তব্য করে বেড়াচ্ছে এগুলো কি ভারসাম্যহীন বক্তব্য নয় না নিজের ছাত্র বলে সে যাই ইচ্ছা তাই করবে তুমি সব ক্ষমা করে দেবে এগুলোতে কর্ণপাত করবে না তার জন্য বলছি খুব হুঁশিয়ার হয়ে যাও আল্লামা আব্দুল মালিক সাহেবের ব্যাপারে কোনো কথা আমরা শুনতে রাজি না আমি আরও বলতে চাই এই তথাকথিত জাহেল অশিক্ষিত লম্পট বক্তাকে যে তোমার মতো এনায়তুল্লাহ আব্বাসি এক নয় দুই নয় তিন নয় লাখ লাখ এনায়তুল্লাহ আব্বাসী তিনি এ পর্যন্ত তৈরি করেছেন হাজার হাজার নয় লাখ লাখ কোটি কোটি ছাত্র সারা পৃথিবীতে আল্লামা আব্দুল মালেক সাহেবের রয়েছেন যাদের ছাত্র হওয়ারও তুমি যোগ্যতা রাখো না তিনার যা যোগ্যতা আছে আমি মনে করি ওনার দ্বিতীয় কেউ বাংলাদেশের মাটিতে নাই সারা বাংলাদেশের ভিতরে আল্লামা আব্দুল মালিক সাহেব একমাত্র এমন আলেম যার প্রতিদ্বন্দ্বিতা করার মতো বাংলাদেশে কোনো মায়ের বেটা এখন পর্যন্ত জন্মগ্রহণ করেনি তা না দাজ্জাল কোথাকার আর যত তোমার দূরবীন আল্লামা আব্দুল মালিক সাহেবের দিকেই থাকে তার জন্য বলবো অন্যের দিকে আঙ্গুল তোলার আগে তোমার ছাত্র মাসুক বসকে ঠিক করো তোমার ছাত্রকে তো কুত্তার মতো নামিয়ে দিয়েছ ঘেউ ঘেউ করার জন্য বাংলাদেশের এমন একটা হকানি আলেম নয় যাদের ব্যাপারে এই তোমার ছাত্র এই কোলাঙ্গারটা এই মাসুক বস মন্দ করে না আজে বাজে বলে না তোমার ছাত্রকে তুমি ঠিক করতে পারো না তোমার অবৈধ ছাত্রকে তুমি শাসন করতে পারো না আর বাংলাদেশের বড় বড় আলেম ওলামাকে উপদেশ দিতে উঠে এসেছো তার জন্য কথা আছে চোরের মায়ের বড় গলা তো তুমি হচ্ছে তাই তোমার মুখে এসব কথা সাজে না আমি আরও এই কথিত মাজার পূজারি বক্তাকে বলতে চাই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তোমাকে বলছি তোমার বুকে যদি সৎ সাহস থাকে তাহলে আল্লামা আব্দুল মালিক সাহেবের ব্যাপারে আজে বাজে সমালোচনা না করে মাহফিলে মাহফিলে মাঠ গরম না করে তোমার বুকের পাটা থাকলে বুকের বুকে সাহস থাকলে আল্লামা আব্দুল মালিক সাহেবের সঙ্গে বাহাসে বসো তাহলে আমরা জানবো তুমি কত বড় বাপের বেটা তার সঙ্গে বাহাস করার মোটেও যোগ্যতা নাই আর খোলা মাঠে জনগণকে তোমরা বোকা বানাচ্ছ দে বোকা বানিয়ে ধোকা দিচ্ছ এ তথাকথিত কোলাঙ্গার বক্তা ডক্টর এনাইতুল আব্বাসী আর একটা চরম মিথ্যাচার করেছে সেটা হলো সৌদি আরবে নাকি জাতীয়ভাবে ঈদে মিলাদ নবী পালন করা হয় আস্তাক ফিরুল্লাহ উল্লাহ নাওয়াজ্জবিল্লা লাহি আল আল কাজবিন মিথ্যাবাদীর অপরে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসিকে তোমার বুকে যদি সৎ সাহস থাকে তুমি যদি মায়ের সন্তান হয়ে থাকো তাহলে সৌদি আরবে কোথায় কিভাবে ঈদে মিলাদুন্নবী জাতীয়ভাবে পালন হয় তুমি অবশ্যই দলিল দিবে আর যদি দলিল দিতে না পারো তাহলে জানবো তুমি একটা জাতীয় মিথ্যাবাদী জাতীয় একটা বোকা এবং লম্পট সৌদি আরবে কোথাও ঈদে মিলাদুন্নবী পালন করা হয় না সে চাঁপার জোরে এ সমস্ত কথা বলছে এ কথার কোনো দলিল নাই কোনো এভিডেন্স নাই প্রিয় দর্শক তার জন্য বলবো এ কোলাঙ্গাদের কথায় মোটে আপনারা পড়বেন না এদের কথা বিশ্বাস করলে এহকাল এবং পরকাল দুটোই হারিয়ে যাবে এরা যা বলে স্টেজে সর্বদাই দেখা আছে বানোয়াট কথাবার্তা বলে মিথ্যা কথাবার্তা বলে আর লোকের নামে চাপাবাজি করে করে এই শয়তানরা মূলত ভাইরাল হয়েছে ডক্টর এনায়েতুল্লাহ কে আমরা জানি না তোমার মতো এনাইতুল্লাহ আব্বাসি আল্লামা আব্দুল মালিক সাহেবের পেশা পায়খানারও যোগ্য নও তোমার মতো হাজার হাজার লাখ লাখ ছাত্র আল্লামা আব্দুল মালিক সাহেব তৈরি করেছেন যাদের তুমি ছাত্র হওয়ারও যোগ্যতা রাখো না আর তুমি আল্লামা আব্দুল মালিক সাহেবকে বড় বড় বাতলিং দিতে আসছো বড় বড় বক্তব্য দিতে আসছো তুমি কিভাবে ভাইরাল হয়েছো আমরা তাও জানি তুমি সর্বদাই বড় বড় আলে মোলামাকে কাউকে কাফের কাউকে মুশরিক কাউকে ফাঁসে কাউকে বেদাতি এই সমস্ত গাল বন্ধ করে করে তুমি ভাইরাল হয়েছ তোমার সমস্ত ব্যাকগ্রাউন্ড আমরা ভালো করে জানি তোমার তো আর কোনো কাজ নাই তুমি তো কাফের ইন্ডাস্ট্রির মালিক কোন আলে মোলামা হক কানি আলে মোলামা যখনই কোনো হক কথা বলে সত্য কথা বলে ন্যায়সঙ্গত কথা বলে তোমাদের বেদাতি কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলে তখনই তুমি তাদেরকে কাফের ফতোয়া দাও এই কাফের বলে বলে ফতোয়াবাজি করে করে ভণ্ডামি করে তোমরা ভাইরাল হয়েছ চাপা জোরে ভাইরাল হয়েছ তার জন্য বলবো যারা প্রকৃত জ্ঞানের কারণে ভাইরাল হয়েছে পরিচিতি লাভ করেছে তাদের সঙ্গে পাঙ্গা দিতে এসো না আল্লাহ সুবহানাহু ওয়া তালা এই কুলাঙ্গাদের ফেতনা থেকে আমাদের হেফাজত করুন বলি আল্লাহ মামিন